আসসালামু আলাইকুম। Jakaria Mic and Sound System YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে একটা মাল 501, মানে খুবই ভালো একটা সেট, 501 সেট। আমার এক ভাই লালমনিরহাট থেকে এই মালটি ক্রয় করলেন। ভাইয়ের নাম হচ্ছে রফিকুল ইসলাম, ওনার ঠিকানা হচ্ছে লালমনিরহাট। ওনার কাছে মালটি পাঠিয়ে দিলাম। আমার রফিকুল ইসলাম ভাই, আপনার মালটি এই আজকে ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব। আর যে ভাই আমার কাছ থেকে মাল নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ হচ্ছে 01743004490। তো আজকে এই মালটি পাঠিয়ে দিব। এরকম আরও কিছু মাল আছে, পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি বলতেছি যে যারা মাইক অ্যান্ড সাউন্ড সিস্টেম ব্যবসায়ী যারা আছেন, যাদের যে মাল লাগে আমার কাছে ফোন দিবেন, থাকলে অবশ্যই পেয়ে যাবেন। আমার কাছে মাল আছে, আরও মাল আছে, আরও কিছু মাল আমি ভিডিও দিব। মাল আরও কিছু আছে, এখানে নাই, গোডাউনে মাল আছে, আমি সেই জায়গা থেকে ভিডিও করে আপনাদেরকে দিয়া দিব। আপনারা, আমি ভিডিও ছাড়ি না, অনেক ভাই বলেন ফোনের মাধ্যমে ভিডিও ছাড়ি না কেন। আসলে ভিডিও ছেড়ে বলতে হবে না যে আমার এখানে মাল আছে। আপনারা আমার কাছে ফোন দিবেন, ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।